শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
সাত দিন ধরে নি*খোঁজ কাশীপুরের এক যুবক, সন্তানের সন্ধানে উৎকণ্ঠায় পরিবার। শিলচর শহরতলি কাশীপুর প্রথম খণ্ড এলাকার থেকে নি*খোঁজ আজাদ হোসেন বড়ভূইয়া নামের এক যুবক। গত শুক্রবার সকাল নয়টা থেকে তিনি নি*খোঁজ হন। দীর্ঘ সাত দিন পার হলেও এখন পর্যন্ত তার কোনো খোঁজ মেলেনি, যার ফলে শোকাহত উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবার পরিজন। নি*খোঁজ আমজাদ হোসেন কাছাড় জেলার কাশীপুর প্রথম খণ্ডের বাসিন্দা। নি*খোঁজ হওয়ার ঘটনার রংপুর আউটপোস্টে সাধারণ ডায়েরি দায়ের করেছেন পরিবারের সদস্যরা। নি*খোঁজ আজাদের বাবা হাজি লতিফুদ্দিন জানান, সেদিন সকালে বাড়ির পাশ থেকে কাউকে কিছু না বলে একটি অটোরিকশায় উঠে চলে যায় আজাদ। এরপর থেকে নি*খোঁজ। আজাদের মা কেঁদে কেঁদে বলেন, আমার ছেলে যদি কেউ দেখে থাকেন বা কোনো তথ্য থাকে তাহলে দয়া করে যোগাযোগ করার জন্য পরিবারের পক্ষ থেকে সকল নাগরিকদের প্রতি আকুল আবেদন জানিয়েছেন। যদি কেউ এই নি*খোঁজ যুবকের খোঁজ পান তাহলে nine four zero one four six two nine one four অথবা nine three nine five zero four zero double one zero অথবা six double zero three four six five seven three seven নম্বরে যোগাযোগ করার জন্য আবেদন জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
বাড়ি কাশীপুর পার্ট ওয়ান। আমার ভুয়া আজাদ হোসেন শুক্রবারে সকাল নয়টার সময় গত বাড়াইয়া গিয়া অটো এখানে উঠেছে, অটো তো উঠিয়া শিলচরের দিকে গেছে। ওদের থেকে এখন পর্যন্ত আমার তো কইয়া কইয়া নাই কয়েকদিন হইয়া তারপর আমরা হলাল পার আছে ফোন করিয়া ওনারা খবর আর সব ভালো তো কানে তার কোনো কথা পাওয়া যায় না। আর বাংলাতে এগারো দিন আছে না, তার লোক ভালো নাই না। বাইরে আমরা সবাই চিন্তা করে যেন তাকস আজাদ হোসেন যেন তাকস বাড়িতেই বাড়িতেই তো শেষ হয়ে যাবে। জনসাধারণ যদি কেউ কোথাও কেন পায়, আমরা তো হলো নম্বর দিব, আমরা হলো নম্বরে যোগাযোগ করবা এবং মধুপুর থানা জানাইবা, থানাতে জমা দিবা।
শুক্রবারে বারে গেছে আবার আমরা খুব চিন্তা চিন্তা কান্না করিয়া রাখতা আমরা খোয়া কোথা পাই আমরা ন নম্বর ফোন করে কইবা আপনারা আমরা জান চিন্তা আছে কান্না চিন্তা করিয়া খানি কোনো ফোন আর শুক্রবার থেকে টুকাইতে টুকাইতে পাইছিলাম।